mango bar বানানোর কিন্তু এটাই সময়। এখন বাজারে মানে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেটা আবার খুবই কম দাম, সস্তায় কিনতে পাবে কিন্তু এখন কাঁচা আম। আমি এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে যে কাজটা করি, এই ম্যাঙ্গো বারটা বেশি করে বানিয়ে রাখি সারা বছর খাওয়ার জন্য। আর এটা কিন্তু এত মজা আর এত কম খরচে এত কম ঝামেলাহীনভাবে বানানো যায়। অন্য অন্য আচার কিন্তু বানাতে অনেক বেশি মানে পরিশ্রম আর খেতেও কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু এই ম্যাঙ্গো বারটা ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। আর বাচ্চারা তো সবসময় দোকান থেকে ম্যাঙ্গো বার কিনে খাওয়ার বায়না করে, সেদিক থেকে বেঁচে যাবে। ঘরে বানিয়ে রাখলে সারা বছরই খেতে পারবে কিন্তু বাচ্চারা। দেখো তাহলে যে ম্যাঙ্গো বারগুলো বানানোর জন্য আমি একদম কড়ালি কচি আমগুলোই নিয়েছিলাম। 2 কেজি আম এখানে নিয়েছি। 2 কেজি আম নিয়ে দেখো যেভাবে দেখালাম সিদ্ধ করে সরাসরি খোসা সহ সিদ্ধ করে এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে পাল্পগুলো আমি একটু যে কড়ালি থেকে ছাড়িয়ে নিচ্ছি সবগুলো। দেখো যে এভাবে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই ম্যাঙ্গো বারটা বানানোর জন্য সবসময় কিন্তু ওই যে কড়ালি আমগুলো বেশ ভালো হয়, যেগুলো আঠি এখনও হয়নি, এই আমগুলো দিয়ে খুব ভালো হয়। সবগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে যে সম্পূর্ণ আমটাই আমি দিয়েছি এখানে, দিয়ে সামান্য একটু পানি দিয়ে এরকমই স্মুথ করে একটা মানে ব্লেন্ড করে নিতে হবে। এর মধ্যে যেন কোনো দানা না থাকে। আর এরকমভাবে স্মুথ মতো ব্লেন্ড করলে আর ছাঁকার কোনো প্রয়োজন হয় না ছাঁকনা দিয়ে। আর এখানে দেখো এই যে ম্যাঙ্গো বারটা বানানোর জন্য প্রথমেই আমি চিনি দিয়ে দিলাম 1 কাপ। 1 কাপ চিনি দিয়ে খুব সামান্য পানি দিয়ে প্রথমেই চিনিটা গলিয়ে নিতে হবে। আর চিনিটা যদি গলিয়ে না নাও তাহলে এই আমটা জাল দিয়ে ঘনত্ব আনতে অনেক বেশি সময় লাগে। এই জন্য এভাবে একটু চিনিটা মানে গলিয়ে নিতে হবে। গলিয়ে নিয়ে তারপরে যে আমের পিউরিটা দিয়ে দিলাম, যেটা ব্লেন্ড করে রেখেছি। এখন খুব সামান্যভাবে নেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে কিন্তু এই চিনি শিরার মধ্যে আমটা দিতে হবে। অনেক সময় ছিটকে হাত পা কিন্তু পুড়ে যাবে। দেখো এই যে এবার একটু স্বাদ বাড়ানোর জন্য একদম পারফেক্ট আমি যেভাবে দেখাচ্ছি এটা পুরো ম্যাঙ্গো বারের চাইতে বেশি স্বাদ হয়, টেস্ট হয়, এভাবেই আমি বানাই। প্রথমেই দিয়ে দিলাম চামচ ভরে 2 চামচ বিট লবণ। তারপর দিতে হবে এখানে শুকনা মরিচের গুঁড়া। এখানে 2 চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিলাম আর চাট মশলা দিয়ে দিলাম 2 চা চামচ। সামান্য লবণ, টেস্ট অনুযায়ী লবণটা দিতে হবে। খুব বেশি মশলা কিন্তু লাগবে না, কিন্তু যখনই তুমি ম্যাঙ্গো বারের মতো মানে টেস্ট আনতে চাবে এই মশলাগুলো দিতেই হবে। দেখো কালারটা এসছে কি অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এই তো আমার হয়ে গেছে। যখন দেখবে যেরকমভাবে ছিটকাচ্ছে তখন মানে হয়ে যাবে আর কি, আর জাল দিতে হবে না। এবার আমি যে প্লেটে জমাবো মানে শুকাবো আর কি, সেখানে একটু তেলটা ব্রাশ করে মানে সয়াবিন তেল ব্রাশ করতে হবে। হাত দিয়ে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার দেখো এই যে সুন্দর করে প্লেটে ছড়িয়ে দিতে হবে। আর এটা তোমরা যে কোনোভাবে শুকাতে পারো, ইলেকট্রিক ওভেনে 100 পাওয়ারে কিন্তু 1 ঘন্টা রাখলে শুকে যাবে, বা যাদের চুলা, গ্যাসের চুলা একটু উঁচু আছে, চুলার নিচে দিলে শুকে যাবে, বা রোদে, যে কোনোভাবে তোমরা এটা শুকিয়ে নিতে পারো। আর এখন যে প্রচণ্ড গরম পড়েছে, ফ্যানের বাতাসে 2 থেকে 3 দিন রাখলে কিন্তু একদম শুকে কিন্তু এই যেরকম একটা ম্যাঙ্গো বার হয়ে যাবে। দেখো আমি এটা বেশ কয়েকটা বানিয়েছি, তোমাদের একটাই দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর আর একদম মোটা টাইপের হয়েছে, খেতে মাশাআল্লাহ এত মজা, এত টেস্ট হয়েছিল। তোমরা এভাবে বানিয়ে কিন্তু রাখতে পারো। আর এখন আম কিন্তু একদম 10 টাকা কেজি হয়ে গেছে, অনেক বেশি বানাবে, এতে করে এখানে চিনিও বেশি লাগে না কিন্তু, আর পরিশ্রমও খুব কম। মানে এরকমভাবে বানিয়ে রাখলে সারা বছর কিন্তু আমের স্বাদটা নিতে পারবে। আর এটা সংরক্ষণ করাও কিন্তু একদম সহজ, এটা কোনো ফ্রিজেও রাখতে হবে না, কিছুই না, বানিয়ে বয়ামে ভরে বা বক্সে ভরে নর্মালি বাইরে তোমরা রাখতে পারবে বছর জুড়ে, কিছুই হবে না। তাহলে আমার মানে চ্যানেলে সহজ সহজ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, সবাইকে দেখার সুযোগ করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে আর কমেন্ট করবে অবশ্যই কেমন হলো বানিয়ে খেয়ে কমেন্ট করবে। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবে, যখন আমার নতুন নতুন ভিডিও আসবে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে।